ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙার কারণে ব্যারিস্টার রুমিন ফারহানার অন্তর জৈলাপুরা সারকার হয়ে যাইতেছে।
বত্রিশ নাম্বারটা চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা ধরে ভাঙা, এটা বীভৎস রকম একটা মববাজি। এবং সেই সময় তার পরপরই আমরা দেখলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা ঘোষণা আসলো।
খালেদা জিয়াকে যখন ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল তখন তো আপনার অন্তর পুড়ে ছারখার হয় নাই। আপনি যেটাকে মব বলতেছেন সেই মবের কারণেই গত পাঁচই আগস্ট দেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে। সেই মবের কারণেই আপনার নেত্রী বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাইতে পারছে। সেই মবের কারণেই আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসার দিনক্ষণ গুনতেছেন। সেই মবের কারণেই আপনার নেতা রুহুল কবির রিজভী সাহেব জেল থেকে ছাড়া পায়ে বলছিলেন স্কুল কলেজের মাসুম বাচ্চারা আজকে জীবন বাজি রাইখা আমাদেরকে বাঁচাইছে। সেই মবের কারণে দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা আপনাদের নেতাকর্মীরা টেম্পু স্ট্যান্ড দখল, চাঁদাবাজি, দখলবাজি করতে পারতেছে। আপনার মতো কতিপয় নেতারা যারা আওয়ামী লীগের আমলে সুবিধা ভোগ করছেন তারাই আজকে ধানমন্ডির বত্রিশ নাম্বার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে আপনাদের গাত্রদাহ হচ্ছে। যখন বিএনপি নেতাকর্মীরা বাড়ি ঘরে থাকতে পারত না তখন ঠিকই আপনি শামীম ওসমানের মতো লোকের পাশে বৈশা দেদারসে টকশো করে গেছেন। আপনার মতো নেত্রীরা নারী কোটা নিয়ে দু হাজার আঠারো সালের নির্বাচনকে বৈধতা দিচ্ছেন। কোটায় সংসদ সদস্য নির্বাচিত হইয়া শেখ হাসিনার কাছে পূর্বাচলে ফ্ল্যাট পাওয়ার জন্য আবেদন করছেন। তাই গত পাঁচই আগস্টের আন্দোলনকে আপনাদের কাছে মব মনে হয়। আপনি যে ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙা নিয়ে কথা বলছেন, ধানমন্ডির বত্রিশ নাম্বার শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে ভাঙা হয়েছিল সেটা নিশ্চয়ই আপনি ভুলে যান নাই। আপনাদের মতো সুবিধাভোগীরা যতই চেষ্টা করবেন আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে আসতে ততই মানুষের কাছে হাসির পাত্র হবেন। কারণ জুলাইয়ের রক্তের দাগ এখনো শুকায় নাই, মানুষ এখনো জুলাই ভুলে যায় নাই। সুতরাং সময় থাকতে সাবধান হয়ে যান, নয়তো আপা গেছে যেই পথে আপনাদেরও যাইতে হবে সেই পথে। ধন্যবাদ সবাইকে।